আরে আহমাদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। এই জন্য যে আহমাদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি 48 ঘন্টা সময় দিলাম।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই বেটা, আপনি এমন করে লাগছেন কেন? দেখছেন ওই যে তাহেরি হুজুর, ডিজে তাহেরি হুজুর, ডিজে, উনি ইদানিং আহমাদুল্লাহ হুজুরের পিছনে খুব ভালো করে লাগছে। আসলে ওনার উদ্দেশ্যটা কি তা বোঝা অনেক কঠিন। এদিকে আহমাদুল্লাহ সাহেব আবার বলেছেন যে আপনারা আবার অতি উৎসাহী হয়ে কারো ভক্ত হতে যেয়ে একজন আলেম আরেকজনকে গালাগালি করবেন না বা তাদের বিষয়ে কোনো মন্তব্য করবেন না। আচ্ছা, আপনারাই বলেন, একজন আলেমের বিরুদ্ধে মন্তব্য করব না, এটা ঠিক আছে, ওনার কথা মেনে নিলাম। কিন্তু এই যে গিয়াসউদ্দিন আর তাহেরি, ওই যে ঢেলে দেই আমি এখন চা খাই না, আচ্ছা ওই হুজুরকে কেউ কি আলেম মনে করেন? আমি আহমাদুল্লাহ হুজুরকে জিজ্ঞাসা করতেছি, আপনি কি আলেম মনে করেন? বাংলাদেশের কোন হকপন্থী আলেম গিয়াসউদ্দিন তাহেরিকে আলেম মনে করে না, তাহলে ওনার বিরুদ্ধে কেন কথা বলা যাবে না?
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে।
অবশ্যই বলা যাবে, ওনার বিরুদ্ধে আমি বলা মনে করি ফরজ।
আমি 48 ঘন্টা সময় দিলাম।
আচ্ছা, আমাদের আহমাদুল্লাহ হুজুর দিনের জন্য এত কষ্ট করতেছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, আর আস-সুন্নাহ ফাউন্ডেশনের নামে তাহেরি যেসব কথাবার্তা বলেছে এগুলো সহ্য করার মতো নয়। আর নবীজি 40 বছরের নবুয়ত লাভ করেছেন, শুধু একটু কথা কাট করে ওনাকে একেবারে তুলুধুনু করে যেসব ভাষায় বক্তব্য দিয়েছেন এই যে ডিজে হুজুর তাহেরি, এগুলো আসলে ধৈর্য ধারণ করার মতো নয়। এই জন্য আমাদের মতো চুনুপুটির ইউটিউব ভিডিও বানাতে হয়।
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। এই জন্য যে আহমাদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি 48 ঘন্টা সময় দিলাম।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তার।
কেন আমরা তো আর রাস্তায় যে আন্দোলন করতে পারবো না, কেউ শুনবেও না। এমনিতে বলতেছেন যে আপনারা আন্দোলন করেন না বা ফেসবুকে আন্দোলন করবেন না বা কেউ প্রতিবাদ করবেন না, আপনারা নিষেধ দিতেছেন, আর রাস্তায় গেলে তো ওরে বাবা।
আমি শুধু একটু বলতে চাই যে আহমাদুল্লাহ হুজুর এ দেশের জন্য কি করেছেন, আর গিয়াসউদ্দিন আত তাহেরি এই যে কয়জন ভক্ত আছে সমস্ত ভক্তগুলাকেই আকিদায় কুফুরি ঢুকিয়ে দিয়ে মাজার পূজারীর মতবাদ বিশ্বাসে বিশ্বাসী বানিয়ে তার দলে ভিড়িয়ে ওদের যতগুলা পরিবার আছে সবগুলা পরিবারই পথভ্রষ্টতার দিকে এগিয়ে যাচ্ছে। এ থেকে উত্তরণের উপায় কি? এখনই সোচ্চার হন, সমস্ত আলেমের সোচ্চার হওয়া উচিত। আচ্ছা চলুন তাহলে এই যে আহমাদুল্লাহ হুজুরকে যে 48 ঘন্টা আলটিমেটাম দিচ্ছে মাপ চাইতে, মাপ কি উনি চাইবে না উনি চাইবে? একটু তার একটু বক্তব্য শুনেন।
আসুন্নাহ আসুন্নাহ, এই আসুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। 48 ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ করে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও। কথা বলেন ঠিক না? বাস, অনেকে আবার বলে তোমার এলেম কতটুকু, শায়েখ আহমাদুল্লাহ কত বড় আলেম। আরে বাড়া, যে নবী মানে না হের আমি জুতার তলার দুলাই মনে করি না।
একটু থামেন, একটু থামেন এডিটর সাহেব, ওর গালে একটা কষাই একটা থাপ্পড় মারেন। এবার বাকি কথাগুলো শুনেন।
যে আমার নবী পাকের হাকিকত জানা, তারা তো আমি আলেম বলবো দূরের কথা, জালেম বলতো তো আমার কেমন জানা লাগে। আরে জালেম তো চিন্তা করে জুলুম করে, কথা কোন ঠিক না বেঠে? আরে জালেম তো জুলুম করলে হয়তো জায়গা জমিন লইয়া জায়গা নাইলে হেরে মারে টারে অথবা থাপড়া তুপড়া দেন, হ্যাঁ মাফে কম টম দিয়ে জুলুম করলে ডেজার মেজার কাটটা মেটটা এইটা এইটা করে। আরে জালেম তো এই ইমান ধ্বংস করে না, কথা কোন ঠিক না বেঠে? এরা তো ইমান ধ্বংস করে মানবতার নামে, দান করার নামে। ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না, ইমান ঠিক করতে হয়। আমরা সুনামগঞ্জে গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি বস্তা নিয়া, বন্যার সময় চকরিয়া গিয়েছি, চন্দনাইশ গিয়েছি, সাতকানিয়া গিয়েছি, ওই সুনামগঞ্জ গিয়েছি, ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাথাত নিয়ে দিয়ে এসেছি। আমরা মানবতার কাজও করি, ইমানও ঠিক রাখি। তোমাদের ইমান ঠিক নাই, জাতিকে ধোকা দেওয়ার সময় নাই, কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক
আর একটু থামেন, আর একটু থামেন এডিটর সাহেব। এবার একটা বক্সিং মারেন আর দুইটা লাত্তি মারেন। হ্যাঁ, আবার শুরু করেন।
বলে দিলাম আহমাদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী। রসুল বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসাবে ছিলাম। আর আপনি বলতেছেন 40 বছর তো তিনি নবী, এর আগে 40 বছরে নবুয়তি পাওয়ার পর তিনি নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন। যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে, তাদের ব্যাপারে বলা হয়েছে মান কালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি নিজে নিজে মিথ্যা হাদিস চালায় দেয়, নবী যেটা বলে নাই সেটাও তারা বলার চেষ্টা করে, তারা যেন তাদের ঠিকানাটাকে জাহান্নামে করে নেয়। আমি আপনাকে জাহান্নামে যাইতে দেব না। আমি আপনাকে বলবো তওবা করে ফিরে আসুন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান। আমি 48 ঘন্টা সময় দিলাম। আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি নবীদ্রোহী কথা বলেছেন, আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন, আপনি সত্যদ্রোহী কথা বলেছেন,
হ্যাঁ, আর একটু থামেন, আর একটু থামেন এডিটর সাহেব। এবার একটা বক্সিং মারেন আর দুইটা লাত্তি মারেন।
আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এই সমস্ত কিছু জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান আছে, যারা গোপনে গোপনে স্বাধীনতা বিরোধী, যারা তাদের সাথে হাত মিলিয়ে চলাফেরা করে, এদেরকে কখনো বিশ্বাস করবেন না। এরা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের চেতনার যারা বিরোধী, তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলিয়ে তাদের মানবতার নামে কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। আপনি নাক কান চোখ খোলা রাখুন এবং তাদের বিরুদ্ধে আইনে অ্যাকশন নেওয়ার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা?
এবার আপনার মুখটা একটু বন্ধ করেন এডিটর সাহেব, ওনার মুখটা বন্ধ হয়েছে। নাকে একটা বক্সিং মারে, কয়েকটা বক্সিং মারেন, জোরে জোরে ধাম ধাম করে মেরে দেন। আর হ্যাঁ বন্ধুরা, যার সময় বলে যাই, এইসব শয়তানদের কাছ থেকে দূরে থাকবেন, ভালো মানুষের সঙ্গ নেবেন, ভালো মানুষের কথা শুনবেন। এসব ভন্ডামির কথা শুনে কিছু এই দেশের আলেম। এবার আপনার বন্ধ করেন।
কিছু যায় আসে না।
আর আমরাও এডিটর সাহেব ওনার মুখটা বন্ধ সময় ওর গাল পাশে একটা একটা থাপ্পড় মেরে দেন, ধাম ধাম করে মেরে দেন।
মনে করি না। আর যাওয়ার হয়েছে নাকে একটা বক্সির মারে, কয়েকটা বক্সির মারেন, জোরে জোরে সাহেব।
আর হ্যাঁ বন্ধুরা, যার সময় বলে যাই, এইসব শয়তানদের কাছ থেকে দূরে থাকবেন, ভালো মানুষের সঙ্গ নেবেন, ভালো মানুষের কথা শুনবেন।